একশো বিশ জন ফ্রি খানা।
আজকে একশো বিশ জন ফ্রি খানা।
আজকে একশো বিশ জন ফ্রি খানা।
কালকে কয়জন হবে?
ও, আমি তো এইমাত্র লাইভ একশো পনেরো জনে খাবার ফ্রি দিয়েই চলছে mizan vai হোটেলে খাবার। এখন mizan ভাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না, দেখা যাক এখানে তো রমা রমা খাবার চলছে। আমার মনে হয় mizan vai, এই যে mizan vai বসে আছে এই জায়গায়। আপনারা দেখছেন যে mizan vai, mizan ভাইরে খুঁজে পাওয়া যায় না, mizan vai কই লুকাইছে দর্শক দেখেন। আর mizan vai আপনারা খুঁজে পাইতেছি না,
গেলাম দিয়ে গেছে ভাই। কত কথা কমু, এলিগে একটু হলাইছি।
এখন একটু খাওয়া দাওয়া দরকার আপনার, আমি মনে করি।
এই মোটরসাইকেল সিপাদা পলাইছে, অনেক কথা কন লাগে, এলিগে একটু হলাইছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, mizan vai কথা কইতে কইতে
আসসালামু আলাইকুম।
দেখেন দূর দূরান্ত থেকে mizan ভাইয়ের কাছে কল আসছে।
হ্যাঁ ভাই, দুইটা হুন্ডার মাঝে হলে রয়েছি।
এ একটা হুন্ডা, এ একটা হুন্ডা লয়ে mizan vai কিন্তু এই জায়গায় বৈশা পড়ছে। তা আজকে একটু ডিফারেন্ট দেখতেছেন mizan vai এখানে বৈশা কি করে, অনেকেই বলতে পারেন। দেখেন mizan vai কাণ্ড দেখেন, দর্শককে খুঁজে পাইতেছে না দেখে mizan vai সিপাহি লুকায় রইছে। mizan vai খাবার প্রায় শেষের দিকে, আবার ranna হবে নাকি?
আর ফাঁক চলতেছে, এই যে খানা হওয়ালে শেষ হইব না, আর ফাঁক বেশি।
ও আজকে ranna চলতেই থাকবো যতক্ষণ থাকবে।
দেড় লাখ টিয়া টার্গেট বেচা কিনি।
mizan vai ইউটিউবারের জ্বালায় অস্থির হয়ে বয়ে গেছে, অস্থির অস্থির জ্বালায় ব্যস্ত।
ইউটিউবাররা জ্বালা অস্থির হয়ে গেছে তাই নাকি?
দেড়
মানে
এই
লাখ টিয়া টার্গেট
mizan vai অস্থির হয়ে গেছে, পুরো অস্থির।
জন্য ভাই দর্শক চিন্তা করছেন ইউটিউবারের জ্বালায় নাকি mizan vai অস্থির।
একশো বিশ জন ফ্রি খানা।
আজকে একশো বিশ জন ফ্রি খানা।
আজকে একশো বিশ জন ফ্রি খানা।
কালকে কয়জন হবে?
ও, আমি তো এইমাত্র লাইভ শুরু করছিলাম, দেখা যায় যে আমি কিছুক্ষণ আগে লাইভে কইছিলাম যে একশো পনেরো জন, আরো পাঁচজন বাইরে গেছে।
হ্যাঁ, এক ভাই হাত জনের টিয়া দিয়া গেছে।
যাক যাক দর্শক শ্রোতা আপনারা দেখছেন যে একশো বিশ জনের খাবার ফ্রি চলতেছে। এবং আপনারা দেখেন, আমি যদি হোটেলটা দেখাই, এখনও কিন্তু লাইন ধরে মানুষ খাবার খাচ্ছে। এখন বাজে বিকাল চারটা না তিনটা,
অনেক ভাইয়েরা কয় আমার এনে বলে মানুষ আইয়ে না, আন্ন লগের অন একটু ঘুরিয়ে দেখান তো মানুষ আইয়ে না না আইয়ে।
তাই নাকি? এটা তো আমি এই যে দেখাই দিতেছি।
হ্যাঁ, একটু আকল দা তুলুক।
দর্শক আপনারা দেখেন, mizan vai বলছে বলে মানুষ হয় না, যে আপনারা দেখেন
আঙ্গ ভাই এনে বললে কাস্টমার আইয়ে না, একটু ঘুরিয়ে দেখান আইয়ে নি। হ্যাঁ, একটু আকল দা তুলুক।
এই যে দেখেন কাস্টমার নাকি, এ কারা এরা? এরা সব কাস্টমার। হ্যাঁ, যারা যারা বলছেন এ কথাটা তারা আজকে ভিডিওটা দেখেন। কাস্টমার কিন্তু দূর দূরান্ত থেকে mizan vai এখানে খাওয়ার জন্য আসছে।
ডাইরেক্ট
এই যে ভাই মানিকগঞ্জ থেকে আইছে।
মানিকগঞ্জ থেকে।
আচ্ছা আমি জানি না কে বলছে যে আসে না, তারপরে কিন্তু আপনাদেরকে দেখাইলাম আজকে ভিডিওটা, দেখলেই বুঝতে পারবেন। কাস্টমার একটু খাবার হোটেলটা যদি দেখাই যে কাস্টমার আছে কি না, সেই দিকে আমি যাব। তো আপনারা ঘুরে ঘুরে দেখেন যে বাইরে থেকেও আসছে mizan vai হোটেলে খাওয়ার জন্য। তো আপনারা দেখতেই পারছেন যে দূর দূরান্ত থেকে অনেকেই বলে যে কাস্টমার আসে না। আপনারা আজকে দেখেন এখন বিকাল তিনটা বাজে, তবুও কিন্তু খাবার চলছে, এরপর ranna বান্না চলছে, সবই চলছে। তো আপনাদেরকে একটু দেখাইলাম সব কিছু। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। সবাই শুরু থেকে যদি দেখে থাকেন ভিডিওটা শেয়ার করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।